হ্যাঁ, আপনাকেই বলছি। আপনি, আমি, আমরা ভেবে থাকি যে আমরা কত অভাবগ্রস্ত, আমাদের এটা নেই ওটা নেই, কত অভাবে দিন কাটাই। কিন্তু আপনি কি ভেবে দেখেছেন আপনার ঘর যে মিস্ত্রি তৈরি করেছে সে একটা ভাঙ্গা ঘরে বসবাস করে? সে কিন্তু সারা জীবন ধরে একটা ভালো ঘর তৈরি করতে পারেনি। কিন্তু আপনি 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 আমি মোটামুটি ভালো ঘরে কিন্তু বসবাস করি। দেখুন তো, আমরা রেস্টুরেন্টে যাই, রেস্টুরেন্টে যে ছেলেরা বা যে লোকেরা আমাদেরকে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে আমাদের সামনে খাবার পরিবেশন করে, দিন শেষে দেখা যায় যে একটা শুকনো রুটি বা অর্ধাহারে সে বাড়ি চলে যাচ্ছে। মুচিকে দেখেছেন? মুচি যে আপনার আমার জুতোটা ঠিক করে দেয়, সে ছেঁড়া জুতো পায়ে দিয়ে বাড়ি চলে যাচ্ছে। একজন ছোট্ট দোকানি, মুদিখানার দোকান, সারাদিন ওত পেতে বসে থাকে একটা খরিদ্দারের আশায় যে একটা খরিদ্দার আসলে সেখান থেকে দুটো পয়সা রোজগার হবে। কত কষ্টে চলে, কিন্তু আপনার মালটা কিন্তু সে আনিয়ে গুছিয়ে রেখেছে, আপনি কিনবেন সেজন্য। প্রত্যেকটা মানুষের কাছ থেকে কিন্তু শিক্ষার আছে। একজন ফল বিক্রেতা সারাদিন ফল বিক্রি করে, কিন্তু একটা ফলও কখনো খায় না, শুধু কিভাবে সচ্ছলতার মাঝখান দিয়ে সংসারটা চালাবে। একজন ইজি বাইক চালক সারাদিন ইজি বাইক চালায়, শুধুমাত্র পরের কাছ থেকে যে টাকাটা তাকে দিতে হবে, অর্থাৎ ভাড়ার যে টাকাটা তাকে দিতে হবে, সেই টাকাটা আগে তাকে উপার্জন করতে হবে, তারপর সংসার চালানোর টাকাটা। প্রত্যেকটা মানুষের কত কষ্টের জীবন। রিক্সাওয়ালা দেখা যাচ্ছে খুব কাবু পাতলা, কিন্তু একজন ভারী মানুষ তুলে সে কিন্তু টেনে চলেছে শুধুমাত্র জীবিকার জন্য। এটাই বাস্তবতা। একজন চাষি দিনরাত পরিশ্রম করে, তার জলের ভিতরে যখন চাষ করে অর্থাৎ ধান লাগায়, তখন কিন্তু জোকে ধরে, সাপের ভয় থাকে, অনেক কিছুর ভয় থাকে, অনেক পোকামাকড়, জীবজন্তু, জলজ বিষাক্ত প্রাণীরও ভয় থাকে। কিন্তু সবগুলো উপেক্ষা করে কিভাবে আমাদের মুখে দুটো ধান দেওয়া যায়, বাচ্চা ভাতের জোগাড় করা যায়, সেজন্য কিন্তু দিনরাত খাটুনি খাটে। এগুলো বাস্তবতা। কিন্তু আমরা মনে করি কি আমরা কত অভাবী। দেখেছেন চাষিরা কি খায়, আর আমরা ধনাঢ্য ব্যক্তিরা তো দশতলার উপরে বসে বসে একেবারে আনন্দের জীবনযাপন করে, কিন্তু যার যে ওই মুখের খাবার দুটো তৈরি করছে তার কিভাবে কত কষ্টে দিন যাচ্ছে তা কি আমরা কখনো ভেবে দেখেছি? স্যালুট জানাতে এসব সংগ্রামী যোদ্ধাদের, যারা জীবনকে নিয়ে যুদ্ধ করছে, তাদের একটু পরিশ্রমের জন্য সমস্ত সমাজটা, সমস্ত দেশটা, সমস্ত জাতিটা, সমস্ত বিশ্ব আজকে সুন্দরভাবে টিকে আছে।
আসলে এটাই বাস্তবতা। এমনও বহু মানুষ আছে যাদের দিন শেষে দশটা টাকা হাতে থাকে না। দশটা টাকা নিয়ে যে ঘরে ফিরবে সে পয়সা তাদের থাকে না, তথাপি তাদের চলতে হয়। কঠিন কঠিন বাস্তবতা সবার সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে তাহলে আমি খুশি, তাহলে রিয়াকশান দিয়ে এবং কমেন্টসে জানিয়ে যাবেন কে কতটা খুশি হলেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।